এ দোস্ত, এই মন মেজাজ খারাপ হয়ে যাচ্ছে, এই গরমে পাগল হয়ে যাচ্ছে।
হ্যাঁ,
আজকে এখন একটা মালও আসলো না।
আরে সে কথা কইও না, কি করবো, কাজ কামও নাই, ভাল লাগতেছে না।
আগে দেখছি আগে দেখছি যে আমরা ছেলেরা দেখি মেয়েদের ভাড়া করতাম, আর এখন দেখি মেয়েরা আমাদের ভাড়া করে। আহ ইস, দুইটাই লাভ, টাকাও পাইলাম মালও পাইলাম, কিন্তু আজকে এখনো আসতেছে না।
কি মজা, আশাল মালও পাইলাম। আজকে তো একটা মালও আইতাছে না, আমি তো একটা মালও দেখতাছি না।
এই এই তোর কাছে কই নীলার নাম্বার
হুম, এখন
না, ও নাম্বারটা তো থাকা কথা, নাম্বারটা
আছে? নাম্বারটা বাইর করতো, ওর ফোন দি, ও আসুক, টাকাও পাইলাম, আনন্দ হইল।
এই দোস্ত, এইটা নাম্বার।
এটা
গরম যে লাগতাছে।
ফোন ধরতেছে না রে। আচ্ছা দাঁড়াই থাকি, আসুক।
শুনছিলাম এই জঙ্গলে নাকি ছেলে ভালো পাওয়া যায়, এখন তো ছেলে তো দেখতেছি না। সবাই তো বললো যে এই জায়গায় ছেলে পাওয়া যায়, শুনেও তো আসলাম। আর একদিন তো নিয়ে গেছিলাম এইখান থেকে, তো আজকে তো ওই তো দুইটা ছেলে দেখা যাচ্ছে। ছেলে দুটো অনেক স্মার্ট, মনে হয় ওরাই। যাই সামনে এগিয়ে যায় দেখি।
দোস্ত কি করবো, ভালো লাগতেছে না, অন্য লাইনে গেলেও মনে হয় কোনো একটা কিছু হইতো।
হ্যাঁ
কি দেন ম্যাডাম, এমবা করে পাঁচটা মাথা পর্যন্ত লাগবে নাকি?
হ্যাঁ লাগবে তো অবশ্যই। কার রেট কত?
আমাকে তো আবার রেট বেশি বুঝছেন, আমরা তো যেখানে যাই না, কম খরচে কাজ করি।
কিরকম রেট?
হ্যাঁ এই ধরেন এই যে এই বিশ হাজার হলে যায়, ঠিক আছে?
কিরকম রেট? হ্যাঁ, আর
আমি একটু কম হলে যাই, কারণ আমি তো
আপনার কত?
আমার আমার বন্ধু হলে চলে যায়।
হুম,
আমার বন্ধুর রেটটা একটু বেশি, বন্ধু আবার নতুন মাল তো, বন্ধুর আবার হিট বেশি
আচ্ছা, ও তো আপনার থেকে দেখতে তেমন একটা বেশি ইয়া না, কিন্তু ওর রেট এত বেশি কেন?
না, বন্ধু আবার এদিক থেকে আর কি একটু শক্তি বেশি, ঠিক আছে? আমার শক্তি কম হয়েছে পুরন তো আমি এই জন্য, বন্ধুর আবার শক্তি বেশি, এই জন্য মজা দেবে বেশি,
মানে ভালো সার্ভিস দিতে পারবেন তো?
সার্ভিস ভালো একে, এই জন্যই।
পারবেন তো আপনি?
এ দোস্ত কি করিস, পারবি না সেসির সাথে পারবি না?
হ্যাঁ, চেষ্টা করতে পারো, নিয়ে যান, দেখাই দিন।
হ্যাঁ, আবার পরে।
আবার কই কাজ করবেন? এই এই জঙ্গলে নাকি? আমি কিন্তু জঙ্গলে টঙ্গলে জানি না, আমি বিয়ে দিয়ে বাসা ছাড়া জানি না,
আমরা ফিলাট বাসা ছাড়া কাজ করি না।
আরে আপনারা কি ভাবছেন আমাকে দেখে কি মনে হয় যে আমি জঙ্গলে যাব?
না জঙ্গল দিয়ে দেখি তো আইসো।
কিন্তু গাড়ি ঘোড়াও তো দেখি না।
আমার গাড়ি ওই সামনে আছে, আর এইসব জায়গায় আমি আসি না, ঠিক আছে?
ও
আমার ম্যানেজার আসে তো, আজকে ম্যানেজার নাই, যার কারণে আমি নিজেই চলে আসলাম। তো সব ঠিক আছে তো?
হ্যাঁ অবশ্যই ঠিক থাকবো না কেন?
আমার কাছে আহ, আমার কাছে কেমন যেন সন্দেহ লাগতেছে।
সন্দেহ লাগলে নেওয়ার দরকার নাই, জানগা অন্য কাছে দেখেন।
আরে না না, নেব না মানে নেবার জন্যই।
ম্যাডাম আমি আপনারে বলি, আপনি আমার বন্ধুর নিয়ে দেন, আপনার গাড়ি শুদ্ধ কাঁপায় ফেলবেন, আপনি একটু যাই না।
দোস্ত কি কয়? হ্যাঁ
না না, গাড়ি কাঁপাইতে হবে না, আমরা তো আর গাড়িতে যেয়ে করবো না, আমাদের জন্য স্পেশাল জায়গা আছে।
তাহলে ম্যাডাম সুন্দর কিছু নাই, আপনি আমার বন্ধুরে নিয়ে যান, দেখেন গাড়ি না কাঁপাইতে পারো খাট কাঁপায় ফেলে। আমার বন্ধুর আবার এই অভ্যেস আছে। হ্যাঁ দোস্ত পারবি না
ই কি কয়, খালি লয়ে দেখে।
তুই এই শেষিস ম্যাডাম রে ইচ্ছা মতো সুখ দিবি, ঠিক আছে?
আহ
এই যে
মানে খাট মাট কাঁপায় ফেলাবি,
হাড় আর ভেঙে যাইতে পারে।
এই যে শোনেন,
যখন তোরা বকশিসেরও পাঁচ হাজার দেয়।
এই যে শোনেন, আহ, এত কিছু করার দরকার নাই, আমি যতটুকু চাইবো ততটুকু দিলেই হবে। যদি আপনি আমার মনের মতো যদি দিতে পারেন তাহলে আপনাকে এই যে পনেরো বিশ হাজার চাইছেন না, আর পাঁচ হাজার টাকা বকশিশ দিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে,
আচ্ছা যান ম্যাডাম যান, দোস্ত যা খাট কাঁপাই দিয়ে যা, যান ম্যাডাম যান।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা চলেন ম্যাডাম।
চলো। আহ, মানে বলতে মানে বলতে চাইছিলাম কি, আপনারে না আমার একটু ভালো লাগছে বেশি।
ম্যাডাম আপনি কিন্তু সেই। ম্যাডাম আসল কথা কি জানেন, আমি কিছুক্ষণ আগে দুইটা সার্ভিস দিয়েছি, এখন আর শরীর মানে তেমন জুত নাই বুঝছেন, এই জন্য আমি পারবো না,
আহ, দুইটা দিয়েই শেষ।
দুইটা দিয়েছি।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
যান আমার দোস্ত সেই পারে ম্যাডাম, পরবর্তীতে আপনারা আমি নিমু। মাল খামছিল সেই।